গন্তব্য পাওয়া যাবে কি না সেটা ভাগ্যের ব্যাপার, কিন্তু সেই চেষ্টাটা না করে বসে থাকাটা কিন্তু অন্যায়। যখন মানুষ আপনাকে হিংসা করবে তখন ঠিক বুঝে যাবেন যে আপনি সঠিক পথে আছেন। আসসালামু আলাইকুম, আমি আফসানা মিম, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভালো লাগবে। এগুলো হচ্ছে আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা চলে এসেছে। এটাই প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। আর পাশে যেটা আছে এগুলো আমি রাজশাহী থেকে কিনে এনেছি। প্রথমে একটা হচ্ছে কাঠের ট্রে দেখালাম, ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছিল। তারপরে হচ্ছে একটা পাতা, এটা ম্যাট হিসাবে ব্যবহার করা যাবে। আর এটা হচ্ছে একটা ডিজাইনার চপিং বোর্ড। তো এটা দেখার পরে আমার আসলে মনটা ভেঙে গিয়েছে। আসলে বুঝতে পারছি না যে এটা কুরিয়ার থেকে এই কাজটা করেছে কি না। আমি এই পার্সেলটা রেখে আমি একটা জায়গায় গিয়েছিলাম, তো পার্সেলটা যখন রাখি একটা মহিলা তাকায় দেখছিল। তো আমি পার্সেলটা যেভাবে রেখে দিয়ে গিয়েছিলাম সেভাবে আমি পাইনি, একটু উলট পালট পেয়েছিলাম। তো মনে একটু সন্দেহ জেগেছিল। এটা দেখার পরে আসলে আমি এক মিনিট নীরব, মানে আমি কি বলবো বুঝতে পারছি না, আমার এতটা খারাপ লেগেছে যে আমার মনে হচ্ছে তার হাত থেকে পড়ে গিয়ে এটাটা ভেঙে গিয়েছে। আমার কথা যে আপনার খুব আগ্রহ একটা মানুষ কি রেখে গেল দেখার, কিন্তু সে মানুষের সামনেই তো আপনি জিজ্ঞেস করতে পারেন, তাই না, আসলে কি রেখে গিয়েছে। যাই হোক, এভাবে আসলে অন্যের জিনিস নষ্ট করবেন না কেউ। আপনাদের দেখার ইচ্ছা হলে আপনারা তাদেরকে বলবেন যে এখানে কি আছে, কিংবা ওয়েট করবেন আর সে আসা পর্যন্ত যে কি আছে, কারণ একজনের খুবই প্রয়োজনীয় জিনিস থাকতে পারে। এই জিনিসটা কিন্তু আপনার জন্য নষ্ট হয়ে যেতে পারে। এটা আমি টাকা দিয়ে কিনেছি, আমাকে কেউ ফ্রি দেয়নি। আর আমার জিনিসটা নতুন আমি হাতে না পাওয়ার আগে ভেঙে ফেলেছে। যাই হোক, কষ্টের কথা আর কি বলবো। এখানে একটা হচ্ছে কালারিং টি সেট নিয়েছি, সেটটা আমার খুবই ভালো লেগেছে, কালারটাও মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে হচ্ছে চারটা বড় বড়, চারটা না ছয়টা কাপ আছে। আপনি হচ্ছে চা কিংবা কফি দুইভাবেই ব্যবহার করতে পারেন। আর এছাড়া একটা হচ্ছে টিপট আছে। তো কাপগুলো আমি প্রথমে বের করে নিয়েছিলাম। আর এই তো হচ্ছে টিপটটা, টিপট আর কাপ আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এর সঙ্গে কিন্তু একটা প্লেটও আছে, যেটা আমি হচ্ছে বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম সার্ভ করতে পারি। তো আমার কাছে খুবই ভালো লেগেছিলো এই সেটটা, তো নিয়েছি মাশাআল্লাহ। অনেক দিনের ইচ্ছা ছিল, আল্লাহ ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। অনেকগুলোই কালার ছিল, কিন্তু আমার কাছে এই কালারটাই একদম বেস্ট মনে হয়েছে, এই জন্য এটাই নিয়েছি। এখন হচ্ছে আরেকটা বক্স খুলি, এই বক্সে কি আছে দেখাচ্ছি। এই বক্সে খুবই সিম্পল দুইটা হচ্ছে ছোট বড় বোল নিয়েছি। আসলে মার্কেটে গেলে মনে হচ্ছে যে সব কিছু নিয়ে ফেলি, আসলে সব কিছুই ভালো লাগে, এত সুন্দর সব কিছু। তো এই দুইটা ডিশ আমার খুবই ভালো লেগেছিলো, এই দুইটা নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আরও একটা আছে, এটা হচ্ছে একটা প্লেট। তো এই প্লেটটা আমি হচ্ছে আলাদা করে কিনেছি, কিন্তু এই ছোট্ট যে বোলটা আছে তার কালারের সঙ্গে ম্যাচিং হয়ে গিয়েছে। তো দেখার পরে আমার মনে হলো যে এই সুন্দর বাটি আর প্লেটটা ম্যাচিং হয়ে গিয়েছে, তো এটাই নিই, এই জন্যে এটা নিয়েছি। আমার কাছে খুবই ভালো লেগেছে এটাও। আর হচ্ছে সর্বশেষ একটা নাইফ নিয়েছি। নাইফটা যেহেতু চপিং বোর্ড নতুন, তো নাইফ একটা নতুন দরকার। পুরাতন চপিং বোর্ড আছে, পুরাতন হচ্ছে নাইফও আছে। তো এই যে আবার সেই ভাঙা চপিং বোর্ডটা চলে আসলো। কি করবো, আসলে ভাগ্য যেরকম সেরকমই তো হবে। তারপরে এখানে একটা বোতল নিয়েছি। এবার রাজশাহী থেকে এতটুকু শপিং করতে পেরেছি। আজকে ব্লগটা এ পর্যন্তই, আবার নতুন ব্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।